এক ব্যক্তির বর্তমান বয়স 10 বছর পূর্বের বয়সের 125%, তার বর্তমান বয়স হলো কত বছর? তো এই অঙ্কটি আমি টোটাল তিনটি পদ্ধতিতে করাবো। কোশ্চেনের প্রথমে এখানে বলেছে এক ব্যক্তির বর্তমান বয়স 10 বছর পূর্বের বয়সের 125%। তো এই 125% মানে আমি লিখতে পারি 125/100। এবার উপর নিচ পুরোপুরি 25 দিয়ে কাটলে 25 5-এ 125, 25 4-এ 100, মানে উপর নিচ 25 দিয়ে কাটলে থাকছে 5/4। এর মানে হচ্ছে এই যে 125% মানে 125/100 যেটা কাটাকুটি করে আমি 5/4 পেয়েছি। তো অনুপাতের দিক দিয়ে আমি বলতে পারি ব্যক্তির বর্তমান বয়স যদি 5 হয় তাহলে 10 বছর পূর্বের বা আগের বয়স অনুপাতের দিক দিয়ে 4 হচ্ছে, তাই তো? এবার এই 5/4কে আমি খুব সহজভাবে ওপর নিচ যদি 10 দিয়ে গুণ করি, অর্থাৎ খুব সহজেই দেখো ওপর নিচ যদি আমি একটা একটা করে শূন্য দিয়ে দিই, মানে ব্যক্তির বর্তমান বয়স হয়ে যাবে 50 বছর, আর 10 বছর পূর্বে মানে 10 বছর আগের বয়স হচ্ছে 40 বছর। তো ঠিকঠাকই আছে, এখন যদি 50 বছর হয় 10 বছর আগে তো 40 হবে। এবং এই ব্যক্তির বর্তমান বয়স 50 বছর, তোমরা এখানে অপশান দেখে করতে পারো, দেখতে পাচ্ছ অপশান সিতেই রয়েছে 50 বছর। তো ব্যক্তির বর্তমান বয়স 50 বছর হয়ে যাবে সঠিক উত্তর। এখন অনেকের মধ্যে প্রশ্ন জাগতে পারে যে অপশান এ, বি, ডি এগুলো কেন হবে না? তো সেক্ষেত্রে এগুলো কেন হবে না বলি, দেখো এই 125% মানে আমরা 125/100 মানে যেটা কাটাকুটি করে তো আমরা 5/4 পেয়েছিলাম, অর্থাৎ অনুপাতে ব্যক্তির বর্তমান বয়স 5 হলে 10 বছর পূর্বের বয়স 4 হচ্ছে অনুপাতের দিক দিয়ে। এবার অপশান এ অনুযায়ী যদি ব্যক্তির বর্তমান বয়স সঠিকভাবে যদি আমি 40 বছর ধরি, সেক্ষেত্রে অনুপাতে এই 5-এর সাথে কত গুণ করলে 40 হচ্ছে? 8 গুণ করলে। এবার যেহেতু 5-এর সাথে 8 গুণ করছি, 4-এর সাথে আমাকে 8 গুণ করতে হবে, 4 8 গুণ করলে 32। তাহলে বর্তমান বয়স মানে এখন যদি 40 বছর হয়, 10 বছর আগে তো 30 বছর হওয়ার কথা, কিন্তু এখানে হচ্ছে কত? 32 বছর। তাই অপশান এ 40 বছর কোনোভাবেই সঠিক উত্তর হবে না। একইভাবে তোমরা যদি অপশান বি অনুযায়ী করার চেষ্টা করি, সেক্ষেত্রে দেখো অনুপাতের দিক দিয়ে ব্যক্তির বর্তমান বয়স তো 5, তো 5-এর সাথে 14 গুণ করলে 70 বছর হচ্ছে। যেহেতু এখানে 14 গুণ করছি, 4-এর সাথে আমাকে 14 গুণ করতে হবে, 4 14 গুণ করলে 56 বছর। তাহলে এখন যদি 70 বছর বয়স হয়, 10 বছর আগে তো 60 বছর হওয়ার কথা, কিন্তু এখানে কত হচ্ছে? 56 বছর হচ্ছে। তাই এটাও কিন্তু অপশান বি কোনোভাবেই সঠিক উত্তর হবে না। একমাত্র অপশান সিতে যেটা আমরা করেছিলাম, ব্যক্তিটির বর্তমান বয়স 50 বছর হলে 10 বছর আগে 40 বছর, এটা পুরোপুরি ঠিকঠাক আছে। তাই এখানে ব্যক্তিটির বর্তমান বয়স 50 বছর, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। এবার অঙ্কটা আমি এক্স ধরে করাবো, সেক্ষেত্রে কোশ্চেন আমাদের কি জিজ্ঞেস করেছে? ব্যক্তিটির বর্তমান বয়স কত? আমি ধরে নিলাম ব্যক্তিটির বর্তমান বয়স হচ্ছে এক্স বছর, অর্থাৎ এখন বয়স যদি এক্স বছর হয় তাহলে 10 বছর পূর্বে বা 10 বছর আগের বয়স হয়ে যাবে এক্স থেকে 10 বিয়োগ করলে এক্স মাইনাস 10 বছর। এবার কোশ্চেনের প্রথমে কি বলেছিল? ব্যক্তিটির বর্তমান বয়স, সেটাকে আমরা এক্স বছর ধরেছি। এই এক্স বছর বলছে 10 বছর পূর্বের বয়সের, 10 বছর পূর্বের বয়স আমি কি লিখেছি? এক্স মাইনাস 10, এর আবার বলেছে 125%, এর মানে কি গুণ, 125% মানে কি 125/100, এটাই হয়ে যাচ্ছে ব্যক্তির বর্তমান বয়স। আরেকবার বলি, কোশ্চেনে কি বলেছিল? এক ব্যক্তির বর্তমান বয়স যেটাকে আমরা এক্স বছর ধরেছিলাম, এটা সমান কি বলেছে কোশ্চেনে? 10 বছর পূর্বের বয়সের 125%। 10 বছর পূর্বের বয়স আমি কি লিখেছিলাম? এক্স মাইনাস 10, এর বলেছে 125%, এর মানে গুণ 125% মানে 125/100। আশা করছি প্রত্যেকের ক্লিয়ার হয়েছে। এবার দেখো 125 আর 100 ওপর নিচ পুরোপুরি তোমরা 25 দিয়ে কাটতে পারো, সেক্ষেত্রে 25 5-এ 125, 25 4-এ 100। এবার এখানে দেখো যদি ব্র্যাকেট খুলি 5-এর সাথে এক্স গুণ হবে, মাইনাস 5 দশে গুণ করতে হবে, সেক্ষেত্রে 5-এর সাথে এক্স গুণ করলে 5x হচ্ছে, মাইনাস 5 দশে গুণ করলে 50, সমান দিলাম। এখানে 4-এর সাথে এক্স কোনাকুনি গুণ হয়ে যাবে, সেক্ষেত্রে 4-এর সাথে এক্স গুণ করলে 4x হচ্ছে। এদিকে দেখো 5x আছে, 4x যখন এদিকে চলে আসবে মাইনাস হয়ে যাবে, সেক্ষেত্রে 5x থেকে 4x বিয়োগ করলে 1x বা শুধু এক্স সমান মাইনাস 50টা সমান চিহ্নের ডান দিকে গেলে প্লাস 50 বা শুধু 50 লিখতে পারি। কোশ্চেনে জিজ্ঞেস করেছে ব্যক্তির বর্তমান বয়স কত, আমি কী ধরেছিলাম? ব্যক্তির বর্তমান বয়স এক্স বছর ধরেছিলাম, সেই এক্স আমাদের 50 বেরোলো, মানে ব্যক্তির বর্তমান বয়স হচ্ছে 50 বছর। অপশান সি 50 বছর সঠিক উত্তর হবে। এবার এই ধরনের অঙ্ক তোমরা চাইলে অপশান টেস্ট করে করতে পারো। সেক্ষেত্রে যেহেতু অপশান সি 50 বছর সঠিক উত্তর, তো এটা ধরে আমি অঙ্কটি বোঝাচ্ছি। আমি ধরে নিলাম ব্যক্তির বর্তমান বয়স হচ্ছে 50 বছর, তাহলে 10 বছর পূর্বে বা 10 বছর আগের বয়স কত হবে? 50 থেকে 10 বিয়োগ করলে 40 বছর। এবার আমরা দেখব এই 40 বছরের 125%ই ব্যক্তির বর্তমান বয়স মানে 50 বছর আসছে কিনা। যদি চলে আসে তাহলে অপশান সি সঠিক উত্তর হবে। তো 40 বছরের 125% আমরা দেখব 50 বছর আসছে কিনা। তো সেক্ষেত্রে 10 বছরের পূর্বের বয়স মানে এই 40 বছরের 125% মানে 40 বছর গুণ 125% মানে 125/100। এটা আমরা কাটাকুটি করে দেখবো 50 আসছে কিনা। তো যদি কাটাকুটি করে দেখো উপর নিচ 25 দিয়ে কাটছি, 25 পাঁচে 125, 25 চারে 100, 4 দিয়ে 40কে কাটলে কত হচ্ছে? 10 হচ্ছে। 10 পাঁচে গুণ করলে কত হচ্ছে? 50 বছর। তাহলে 50 বছর আসছে, ঠিক আছে। 40 বছরের 125% মানেই 50 বছর আসছে। কোশ্চেনের সাথে পুরোপুরি মিলছে, তাই অপশান সি সঠিক উত্তর হবে।